থাকতে পারবো পাঁচ মিনিটে। হ্যালো বন্ধুরা, আজকে আমার একটু লজ্জা লজ্জা করছে ভিডিও বানাতে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে তোমাদের সকলকে welcome জানিয়ে। আজকে শাড়ি পরার ধরনটা একটু অন্যরকম, আমি যখন উঠে দাঁড়াবো তখন তোমরা দেখতে পাবে। আজকে একটু সেজে গুজে এসেছি ভিডিও করতে, আবার একটু লজ্জা লজ্জা করছি, কারণ ব্লগ করছি তো ন্যাচারালি সবাই আমাকে এমনিই ভালোবাসে, এত সেজে গুজে আমাকে কেউ ভালোই বাসে না। তো দেখতে চাই, যদি দেখি যে এত সেজে গুজে এই ভিডিওতে অনেক ভিউজ হচ্ছে, মানে অনেকে দেখছে, তাহলে এরকমভাবে ভিডিও করবো, আর যদি দেখি না তাহলে করবো না, ঠিক আছে? তো এটাই আমার ফার্স্ট টাইম। তা মানে আজকের ভিডিওটা আমার ওই চ্যানেলের রিকোয়েস্ট রয়েছে আজকে শাড়ি পরার ভিডিওটা, মানে এইভাবে শাড়ি পরে আমি নর্মালি ঘরের যেসব কাজকর্মগুলো করি সেই সব কাজকর্মগুলো করবো, সেই সব ভিডিওগুলোই। চুপ করো তো তুমি। তো যেরকম নর্মালি মানুষের ঘর পরিষ্কার করে সেরকম ভিডিও চেয়েছে। তো তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে সে ব্যক্তিটা কে, তো সবার তো এরকমভাবে এ করতে নেই, তা আমি তার নাম নিচ্ছি না। তবে রিকোয়েস্ট আমাকে করেছিল, কি রিকোয়েস্ট করেছিল তোমরা জানতেই পারবে, ধুতি সেটে কাপড় পরা, মানে যেরকম ধুতিরা পরে কাপড় পরে জানি মারাঠি স্টাইলে কাঁচা সেটে, মানে কাঁচা হবে একদিক থেকে আর একদিক থেকে শাড়ি, সেগুলো ধুতি সেটেই বলে, আমরা ধুতি সেটে বলি, অনেকেই কাঁচা সেটে বলে। তা যাই হোক, সেই রকমভাবে শাড়িটা আমি পরেছি। তো চলো, আশা করি তোমাদের ভালো লাগবে। সুতির শাড়ি তো অবশ্য অত কিছু বোঝা যাবে না, এইসব শাড়িগুলো অন্যরকম শাড়ি, মানে অন্য শাড়িতে ভালো লাগে বেশি। আজকে তার রিকোয়েস্টটা রাখতে পেরেছি, তার জন্য মানে অনেক খুশি খুশি আর অনেক লজ্জা লজ্জাও পাচ্ছি। ভালো শুধু তোমাকে। আজকে হলুদ দেবো না। আবার তোমার ছুটি কবে হবে? তাহলে এখন টানা কয়েকদিন কাজ করো।
কুচি কুচি না, হালকা করে কাটবো, কেটে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। তারপরে দেখবে ওখানে অ্যাকশন। পাট শাকের কি সুন্দর ঝোল হয়ে যাবে, খাবা আঙুল চাটবা, ওই দিয়ে ভাত খেয়ে নেবো। করে দেবো তোমাকে একদিন। হ্যাঁ, আমি আমার বরকে পাট শাকের ঝোল খাইনি, তাই খাবে। ও মটর ডাল দিয়ে ভালোবাসে, আর আমার না মটর ডাল দিয়ে একদম মানে ওই জন্য বলছে কালকে করবো, মানে রেসিপিটা বললাম ওর জিভে জল চলে আসবে, ওই জন্য বলছে কালকে করবো। না কালকে হবে না গো। এর মধ্যে পোস্ত দিয়ে দেবো। ये क्या हो गया, मेरा साड़ी खुल गया, मेरा साड़ी खुल गया। যারা পরে এরকম কাঁচা সেটের শাড়ি তাদের কিন্তু কোনো অসুবিধা হয় না, কিন্তু আমরা পরি না তো, কেমন যেন একটা লাগছে। হয়ে গেল আমার আলু পোস্ত, জল দিয়ে দিয়েছি। আজকে শনিবার, তাই জন্য নিরামিষ। এদিকে আলু পোস্তটা হতে থাক, এদিকে ভাত করবো আমি। তো বন্ধুরা বলো আমার এই কাঁচা সেটে শাড়ি পরা তোমাদের কেমন লাগলো? আমি এই যে কাঁচা সেটে শাড়ি পরেছি, তো তোমাদের কেমন লাগছে আজকে বলো আমার কাঁচা সেটটি শাড়ি পরাটা? আমি পারি না, চেষ্টা করেছি তাও। তো কেমন লাগছে? ভালো লাগছে? ভালো বোঝা যাচ্ছে ক্যামেরার সামনে? তো ক্যামেরার সামনে ভালো বোঝা গেলে তোমরা বুঝতে পারছো। তো দেখো তো কেমন লাগছে। চলো টাটা। এসব গুছিয়ে গুছিয়ে রাখবো। আর আমার ছেলে আছে, নোংরা করে করে রাখবো। ছেলে এখনো ছোট, এখনো বড় হয়নি ছেলে, তাতেই আমার ছেলে এত ঘর নোংরা করে। যে জামাটাও টেনে নেবে, নেক্সট টাইম যদি একটা জামা পরে যায়, ওটা টানতে গিয়ে যদি পরে জামা পরে যায়, আর টানবে না। সরি, উল্টো পাল্টা বলে দিচ্ছি। মানে যদি ওর জামা কাপড় টানতে টানতে একটা জামা যদি পরে যায়, তাহলে ওটা পরেই থাকবে, ওটা তুলে রাখবে না। এই অভ্যেসটা খুব খারাপ। আর আগে কি করতো জানো তো, যখন ছোট্ট ছিল তখন হয়তো ওর খুব ভালো লাগতো এটা করতে। যদি কোনো জায়গায় জল পড়ে গেছে বা হচ্ছে যদি কোনো মানে ধরো খেতে খেতে খাবার পড়ে গেছে, তো তাড়াতাড়ি করে ঘর মোছাটা নিয়ে এসে ওই জায়গাটা মুছে দেবে, বলবে মা আমি ক্লিন করে দিয়েছি। ছোটবেলায় এরকম বলতো, আমি পুরো ক্লিন করে দিয়েছি। আর করতো তাই, জলের বোতল ভরতে কল পাড়ে চলে যেত, মানে তখন উদ্বেগ নিয়ে কাজটা করতো, ঠিক আছে। তারপর ওর নাম্মার জলের বোতলগুলো ভরে দিত। ওর নাম্মা যখন ছিল, নাম্মার বলতো জলের বোতলটা ভরে নিয়ে আসতো, জলের বোতল ভরে দিত। হ্যাঁ, ইঁদুরের মতো চুরি করে করে মাছ খেত। আর বাচ্চারা এখন যেহেতু বড় হয়ে যায় তত হারিয়ে যায় না, বলো সত্যিকারের কথা। এখন পড়ে থাকলে বলবে কি দূর, আর একটু বড় হবে তখন জামা কাপড়গুলো নেবে আর এরকম ছুঁড়ে মুখের ওপর, মা এগুলো কেচে দিও। যাই হোক, আজকে এগুলো কাচাকুচি হবে। অনেকগুলো বেঁধে যাচ্ছে, কারণ বেশি হয়ে গেলে আমি আবার কাচতে পারবো না। আর অনেক কাচছি, অনেক কাচছি, আর পারছি না। এইটা কাচতে হবে, এটা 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 কাচতে হবে। এই মোজাগুলো আজকে কেচে দিতে হবে নিয়েছি। আর হচ্ছে তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য একটা বড় thank you. আর যারা যারা মেম্বারশিপ নিচ্ছ না তাদের চটজলদি চলে যাও আমার চ্যানেলে গিয়ে মেম্বারশিপ নিয়ে নাও। মেম্বারশিপ নিতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে জয়েন বাটনটা ক্লিক করতে হবে, তাহলে মেম্বারশিপের অপশন চলে আসবে, তখন মেম্বারশিপ নিতে পারবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই, গুড নাইট।